গৌরাঙ্গ রূপ এমনই রূপ, সেই গৌরাঙ্গ রূপে একবার যদি কেউ নয়ন দেয়, ওই গৌর অনুরাগ ভুজঙ্গ যদি একবার কাউকে দংশন করে মা, সে কিন্তু আর ঘরে থাকতে পারে না। এ জগতে কোনো ভক্ত যদি একবার গৌর রূপে নয়ন দেয়, গোবিন্দ রূপে নয়ন দেয়, সে কিন্তু আর ঘরে থাকতে পারে না গো, যদি নয়ন দেওয়ার মতো দেওয়া যায়। বললে গৌর অনুরাগ ভুজঙ্গ যদি একবার কাউকে দংশন করে বাবা, সেই ভক্ত আর ঘরে থাকতে পারে না। তার প্রমাণ, পদকর্তা গোবিন্দ দাসের জ্যেষ্ঠ ভ্রাতা ছিলেন রামচন্দ্র কবিরাজ। সেই রামচন্দ্র কবিরাজ, তার বিবাহ ঠিক হলো মাগো জাজিগ্রামের কন্যা রত্নমালা দেবীর সঙ্গে। একটু আসতে জয় রাধে। তা ঘটনাটা ঘটে গেল বাবা সেই দিন, যেদিন রামচন্দ্র কবিরাজ পালকি সহযোগে রত্নমালাকে বিবাহ করতে গেলেন। বিবাহ করে নিয়ে যখন রামচন্দ্র কবিরাজ রত্নমালাকে নিয়ে ঘরে ফিরে আসছে, ঠিক জাজিগ্রামের পাশে রয়েছে আমার শ্রীনিবাস আচার্য প্রভুর শ্রীপাঠ। তা যখন তাকে নিয়ে ফিরছে, এমন সময় শ্রীনিবাস আচার্য প্রভু অগণিত ভক্তকে সঙ্গে নিয়ে শ্রীমদ্ ভাগবত কথা আলাপন করছে। তা শ্রীমদ্ ভাগবত কথা যখন আলাপন করছে বাবা, রামচন্দ্র কবিরাজ মনে মনে চিন্তা করলো যে একজন সাধু বাবা তার বদনে এমন কি কথা বলছে যাকে ঘিরে এত ভক্তের অগণিত ভিড় জমেছে। মুসলমান শাসনতান্ত্রিক সমাজ ব্যবস্থায় এমন কি কথা বলছে যে তার মুখের কথায় অগণিত ভক্তের ভিড় জমেছে। তা আজকে রামচন্দ্র কবিরাজ কি করলেন, পালকিটাকে দাঁড় করিয়ে বলছে, তোমরা একটু অপেক্ষা করো, আমি একটু তার মুখের কথা আমি একটু আস্বাদন করব। তা পালকিটাকে দাঁড় করিয়ে আজকে কি করছে, শ্রীনিবাস আচার্য প্রভুর বদনের শ্রী কথা আস্বাদন করছে। তা মায়েরা, যখন হরি কথা শ্রবণ করা হয়ে গেল, রামচন্দ্র কবিরাজ যখন পালকিতে উঠে বসলেন, চলে যেতে যাবে, ঠিক এমন সময় শ্রীনিবাস আচার্য প্রভু রামচন্দ্র কবিরাজের দিকে অঙ্গুলিটি হেলন করে বলছে, চেয়ে দেখো, দূরে ওই যে ছেলেটিকে দেখতে পাচ্ছ, ওকে দেখে আমার মনে হচ্ছে যে ওর দেহটা ভগবান সংসারের জন্য পাঠায়নি।
ভগবান ওর দেহটা পাঠিয়েছে কৃষ্ণ ভজনের জন্য। কথাটা শ্রবণ করলেন বাবা রামচন্দ্র কবিরাজ। শ্রবণ করে স্ত্রীকে নিয়ে যখন ঘরে ফিরে এলে, বিবাহের পরের দিন মাগো ফুলশয্যার রাত, রত্নমালা নিজেকে সুন্দর করে সাজিয়ে বসে আছে, কখন তার স্বামী তার কাছে আসবে। ধীরে ধীরে রত্নমালার ঘরে রামচন্দ্র কবিরাজ প্রবেশ করলে। প্রবেশ করে রত্নমালাকে ডেকে বলছে, রত্নমালা, তোমার কাছে আমার কটি প্রশ্ন আছে। রত্নমালা। বলুন স্বামী, কি প্রশ্ন? রত্নমালা, তোমাকে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করে এই গৃহে আমি এনেছি, তুমি আমাকে বলো রত্নমালা, তাহলে এই গৃহের তুমি কে হও? স্বামী, আমি শুনেছি যার সঙ্গে তার বিবাহ হয় সে হয় সেই গৃহের কুলবধূ। বাহ, তাহলে আমার তুমি কে হও? স্বামী, যার সঙ্গে তার বিবাহ হয় সে হয় তার স্বামীর সহধর্মিণী। তাহলে বলো রত্নমালা, এই জগতে একজন সহধর্মিণীর প্রকৃত কাজ কি? রত্নমালা বলছে, স্বামী, আমি গুরুমুখে এটাও শুনেছি, এই সংসারে একজন প্রকৃত সহধর্মিণীর কাজ হলো তার স্বামীর ধর্মপথে সহায়তা করা। রত্নমালা, তোমাকে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করে এই গৃহে এনেছি রত্নমালা। জীবনে কোনোদিনও দুই নৌকায় পা দিয়ে আমি চলিনি রত্নমালা। জীবনে সবসময় আমি এক সিদ্ধান্তে অনড় থেকেছি। আমি যখন তোমাকে নিয়ে বিবাহ করে ফিরছিলাম, একজন বাবাজি আমার দিকে অঙ্গুলিটি হেলন করে বলেছিল, আমার দেহটা নাকি ভগবান সৃষ্টি করেছে কৃষ্ণ ভজনের জন্য। রত্নমালা, আমার দেহটা নাকি ঈশ্বর সৃষ্টি করেছে কৃষ্ণ ভজনের জন্য। আমার দেহটা নাকি সংসারের জন্য সে সৃষ্টি করে নাই। রত্নমালা, আমি তোমাকে বিবাহ করে এনেছি রত্নমালা, তোমার প্রতি আমার কিছু কর্তব্য থাকে রত্নমালা। তাই আজ তুমি আমাকে বলে দাও যে আমার এই দেহ দিয়ে আমি কি সংসারের কর্তব্য পালন করব, নাকি আমার এই দেহ দিয়ে আমি কৃষ্ণ ভজন করব? আজ তুমি যদি আমাকে বলো আমার দেহ দিয়ে আমি শুধু কৃষ্ণ ভজন করব, তাহলে এই মুহূর্তে আমি সংসার ধর্ম পরিত্যাগ করব। আর যদি তুমি বলে দাও এই দেহ দিয়ে আমি সংসারের কর্তব্য পালন করব, তাহলে এই দেহ দিয়ে আজ থেকে আমি শুধুমাত্র সংসারের কর্তব্যই পালন করব। বলো রত্নমালা, তুমি কি চাও? স্বামী, আমি গুরুমুখে শুনেছি এই জগতে একজন রমণীর প্রকৃত কাজ হলো স্বামীর ধর্মপথে সহায়তা করা। তাই আপনি যদি ধর্মপথে অগ্রসর হতে চান, আমি তো আপনাকে বাধা দিতে পারি না। কিন্তু স্বামী, আজ তো অনেক রাত হয়েছে, আপনি যদি ক্ষণিকের জন্য একটু অপেক্ষা করতেন, আমি কথা দিলাম প্রভাত হতে না হতেই আপনি আপনার গুরুগৃহে ফিরে যাবেন, আমি আপনাকে বাধা দেব না। রত্নমালা, আজ একটু মুহূর্ত আমি তোমার সঙ্গে কাটাতে গিয়ে কে জানে আমি যদি সংসার বন্ধনে আবদ্ধ হয়ে যাই, আমি যদি সংসার মায়ায় আবদ্ধ হয়ে যাই রত্নমালা, এই দেহ দিয়ে যে আবার আর কৃষ্ণ ভজন করা হবে না, এই দেহ দিয়ে যে আমি কৃষ্ণ ভজন করতে পারবো না রত্নমালা, তুমি আমাকে বিদায় দাও, তুমি আমাকে বিদায় দাও রত্নমালা। তৎক্ষণাৎ স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে ভেবে দেখো মা, যে রাত্রে একটা প্রত্যেক রমণীর জীবনে একটা স্বপ্নের রাত, একটা মধুর রাত, যে রাত্রে একজন রমণী সারা জীবনের মতো কাউকে সঙ্গী করে পাশে পায়, সেই রাত্রিতে রামচন্দ্র আজকে নববধূ সরযূকে পরিত্যাগ করে, নববধূ রত্নমালাকে পরিত্যাগ করে জনমের মতো আজকে শ্রীনিবাস আচার্য প্রভুর শ্রীপাঠের উদ্দেশ্যে বাহির হলে ছুটতে ছুটতে আসছি, গুরুদেব, গুরুদেব, গুরুদেব। একে একে এ কি বাবা, আমি তোমাকে কালকেই বললাম তোমার যেন কৃষ্ণ পদে মতি হয়, আর আজ রাত থাকতে থাকতেই তুমি আমার কাছে চলে এসেছো। গুরুদেব, আপনি যে বলেছেন আমার দেহটা নাকি কৃষ্ণ ভজনের জন্য ভগবান সৃষ্টি করেছে, তাহলে আপনি কৃপা করে আমাকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দেয়। আজ থেকে আমার দেহটা আমি কৃষ্ণ ভজনেই লাগাবো। আজ থেকে আমার দেহ আর সংসারের কর্তব্যে নয়, আজ থেকে আমার দেহ লাগবে গৌর গোবিন্দ সেবায়, নিতাই গৌর হরিব।
দেখতে দেখতে শ্রীনিবাস আচার্য প্রভুর কাছে 5-5টা বছর অতিক্রম করে দিলেন। একদিন শ্রীনিবাস আচার্য প্রভু মনে মনে চিন্তা করছে, দেখতে দেখতে 5টা বছর হয়ে গেল, দেখি তো আমার রামচন্দ্রের মনে এখনো সংসারের প্রতি কোনো টান আছে কিনা। গুরুদেব পরীক্ষা করবার জন্য রামচন্দ্রকে ডাক দিল, রামচন্দ্র শোনো বাবা, আমি তোমাকে আদেশ করছি যে একটি রাত তুমি তোমার স্ত্রীর সঙ্গে কাটিয়ে আবার তুমি আমার কাছে ফিরে আসবে। একটি রাত তুমি সংসারের কর্তব্য পালন করে আবার তুমি গুরুগৃহে ফিরবে। তা বাবা, এই জগতে তুমি সর্ববাক্য লঙ্ঘন করতে পারো, কিন্তু মা, গুরুবাক্য জগতে কখনো লঙ্ঘন করা যায় না। তাই গুরুদেব যখন তাকে আদেশ করল, রামচন্দ্র কবিরাজ গুরু আদেশে যখন ঘরে ফিরে এলেন বাবা, এসে দেখছে তার স্ত্রী রত্নমালা আজও স্বামীর মঙ্গল কামনায় দরজার সম্মুখে দাঁড়িয়ে আজ পর্যন্ত গৌর গৌর নাম জপ করছে। সেই যে স্বামী তাকে ছেড়ে চলে গেছে, কবে ফিরে আসবে অপেক্ষায় আজও গৌর নাম জপ করে আজও স্বামীর অপেক্ষায় পথপানে চেয়ে বসে আছে। দূর থেকে আজকে এতদিন পরে রামচন্দ্র কবিরাজকে দেখতে পেয়ে ছুটে গিয়ে রত্নমালা তাকে বুকের মধ্যে জড়িয়ে ধরল, স্বামী, আজ এতগুলো বছর পর তোমার আমার কথা মনে পড়ল, এতগুলো বছর পর তোমার সংসারে ফেরার কথা মনে পড়ল। রত্নমালা, চলো ঘরে চলো। রত্নমালাকে ঘরের ভেতরে নিয়ে দেখো মা, এতগুলো বছর পর আজকে স্ত্রীর কাছে ফিরল, একটা বাড়ির জন্য রত্নমালাকে ডেকে এই প্রশ্নটা করলো না, রত্নমালা তুমি কেমন আছো? আজকে 5টা বছর পর স্ত্রীর কাছে ফিরে গুরুদেবের কাছে কি দীক্ষা হলো, গুরুদেবের কাছে কি কৃষ্ণ সেবা হলো, কৃষ্ণ সেবার কথা বলতে বলতে নিশি প্রভাত হয়ে গেল। আর যেই নিশি প্রভাত হয়ে গেল, রামচন্দ্র রত্নমালাকে ডেকে বলছে, রত্নমালা, তবে এবার আমাকে তুমি বিদায় দাও রত্নমালা। শুনে রাখো, তোমার কাছে আমি একটা কথা বলে যাই রত্নমালা, আমার মহাপ্রভুর কাছে তুমি জানিও রত্নমালা, জীবনে গুরুদেব যেন কখনো আমাকে সংসারে ফেরার আদেশ না করে। এই সংসারে ফেরার নিষ্ঠুর আদেশ গুরুদেব যেন আমাকে আর কখনো না করে রত্নমালা।
তুমি আমার মহাপ্রভুকে জানিও। যখন স্বামী চলে যেতে যাবে, পেছন থেকে এসে রত্নমালা হাতটা চেপে ধরেছে। স্বামী, আমি জানি এই একবার চলে গেলে আপনি আর কখনো ফিরবেন না, কিন্তু আপনি বলতে পারেন এই সংসারে বাকি দিনগুলো তো আমাকে কাটাতে হবে, কিন্তু সংসারে কার মুখের দিকে তাকিয়ে আমি আমার জীবনের বাকি দিনগুলো কাটাবো? এ জগতে প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর কাছে একটা সন্তানের বাসনা করে। আপনি কৃপা করে যাবার পূর্বে আমাকে একটি সন্তান দিয়ে যান। যেই না বলেছে, সঙ্গে সঙ্গে রামচন্দ্র কবিরাজ বলছে, রত্নমালা, তুমি আমার কাছে সন্তান চাইছো, কিন্তু রত্নমালা, আমার ঔরসজাত সন্তান তো আমি তোমাকে দিতে পারবো না। রত্নমালা কি করলো মা? নিজের ছোট ভাই গোবিন্দ দাসকে এনে স্ত্রীর হাতে তুলে দিয়ে বলছে, রত্নমালা, ছোটবেলা থেকে আমার গোবিন্দ কখনো পিতৃসুখ মাতৃসুখ পায় নাই, আজ আমার পিতৃ মাতৃহারা ভাইকে জনমের মতো তোমার হাতে তুলে দিলাম, তুমি এমন ভাবে আমার ভাইকে বড় করো, জীবনে যখনও কখনো যেন পিতামাতার অভাব বুঝতে না পারে। নিজের সন্তান স্নেহে তুমি আমার ভাইকে বড় করো রত্নমালা, আজ থেকে আমার ভাইকে আমি তোমার হাতে তুলে দিলাম। এই বলে গোবিন্দ দাসকে স্ত্রীর হাতে সমর্পণ করে দিয়ে প্রভাত হতে না হতেই রামচন্দ্র কবিরাজ আজ গুরুগৃহে ফিরে এলে। আর যেই গুরুগৃহে ফিরে এলে, ছুটে এসে গুরুদেবকে ডেকে বলছে, গুরুদেব, আপনি কৃপা করে আমাকে কথা দিন, জীবনে আর কখনো সংসারে যাওয়ার অনুমতি আপনি আমাকে দেবেন না, ওই সংসারে যাওয়ার নিষ্ঠুর আদেশ আপনি আমাকে করবেন না, কথা দিয়ে। রামচন্দ্র 5 বছর পর যাকে সংসারে পাঠিয়ে প্রভাত হতে না হতেই যে গুরুগৃহে ফিরে আসতে পারে, আমি কথা দিলাম তার মতো কৃষ্ণ ভক্তকে আর আমি সংসারে পাঠাবো না। রামচন্দ্র, দাও তো বাবা, দেখতে দেখতে প্রভাত হচ্ছে, আমাকে একটু পিঠে তেল মাখিয়ে দাও, আমি একটু স্নানে যাব। এই বলে যেই না তেলের বাটিটা হাতে নিয়ে গুরুদেবের অঙ্গে মাখাতে যাবে বাবা, এমন সময় নরোত্তম এসে কি করলো, এদিকে কুঞ্জ সেবা করছিল, হাতে ছিল একটা ঝাঁটা, ঝাঁটা দিয়ে কি করলো, সপাটে আজকে রামচন্দ্র কবিরাজের অঙ্গে আঘাত করলো।
যেই আঘাত করলো, সঙ্গে সঙ্গে রামচন্দ্র কবিরাজ বলছে, একই নরোত্তম দাদা, তুমি আমার অঙ্গে আঘাত করলে কেন? হ্যাঁ রে, সারা রাত তুই তোর স্ত্রীর পাশে কাটিয়ে এসেছিস, তোর স্ত্রীর স্মৃতির সিঁদুর তোর সর্বঙ্গে লেগে আছে, আর এই অপবিত্র দেহ নিয়ে তুই কিনা গুরু সেবা করছিস? রামচন্দ্র কবিরাজ বলছে, সত্যি বলেছ নরোত্তম দাদা, আজ তো আমার দেহটা অপবিত্র হয়েছে বটে, আজ তো তুমি সত্যই বলেছ, আমার দেহটা অপবিত্র হয়েছে বটে। দাঁড়াও দাঁড়া, আমি এক্ষুনি স্নান করে আসি। এই বলে রামচন্দ্র কবিরাজ যেই না স্নান করতে গেল, নরোত্তম মনে মনে চিন্তা করলো, বাবা যে এই সুযোগে গুরুদেবকে তেলটা আমি মাখিয়ে দিই। এই মনে করে তেলের বাটিটা হাতে নিয়ে যেই না গুরুদেবের অঙ্গ থেকে উড়ানিটা সরিয়েছে মা, দেখলো যে ঝাঁটার আঘাতটা রামচন্দ্রের অঙ্গে করেছিল, সেই ঝাঁটার আঘাতটা শ্রীনিবাস আচার্য প্রভুর অঙ্গে। চিৎকার করে উঠল, গুরুদেব গুরুদেব, এ আমি কি দেখছি গুরুদেব? যে ঝাঁটার আঘাত আমি করেছিলাম রামচন্দ্রের অঙ্গে, সেই ঝাঁটার আঘাত আপনার অঙ্গে এলো কেমন করে? শ্রীনিবাস আচার্য প্রভু বলছে, হ্যাঁ রে নরোত্তম, তুই আমার রামচন্দ্রের মতো কৃষ্ণ ভক্তের অঙ্গে ঝাঁটার আঘাত করলি রে নরোত্তম। যে রামচন্দ্রকে 5-5টা বছর পর সংসারে পাঠালাম, একটি বারের জন্য যে স্ত্রীকে ডেকে জিজ্ঞাসা করলো না, রত্নমালা তুমি কেমন আছো? সারা রাত গুরুদেবের কাছে কি ভজন হলো, কি শিক্ষা হলো? কৃষ্ণ কথা বলতে না বলতে, প্রভাত হতে না হতেই যে ভক্ত আবার গুরু গৃহে ফিরে আসতে পারে, তুই তার মতো কৃষ্ণ ভক্তের অঙ্গে আঘাত করলি রে নরোত্তম। যেই না বলেছে নরোত্তম দাস, আজকে কি করলো মা? ছুটে গিয়ে ওদিকে উনানে জ্বলছিল আগুন, আগুনের ভেতরে হাতটা দিয়ে দিয়েছে। মনে করলো এই হাত দিয়ে আমি রামচন্দ্রের মতো গুরু ভক্তের অঙ্গে আঘাত করেছি। ছুটে গিয়ে যেই হাতটা আগুনের মধ্যে দিয়ে দিল বাবা, শ্রীনিবাস আচার্য প্রভু চিৎকার করে উঠল, বাপরে বাপ, এদেশে বিচার নয়, দিনে বারে ঝাঁটার বাড়ি, রাতে পোড়ায় হাত। আগুনে হাত দিল নরোত্তম, ফসকা উঠল শ্রীনিবাস আচার্য প্রভুর অঙ্গে মা। কেন? কারণ এই জগতে যারা সদ্গুরু হয় বাবা, অতি সহজে কিন্তু তারা কাউকে দেখবেন দীক্ষা দেয় না বাবা।
যারা সদ্গুরু, আপনি তাদের কাছে গেলেই কিন্তু তারা দীক্ষা দিয়ে দেবে না। কেন দেয় না? কারণ শিষ্যকে যখনই দীক্ষা দেয় বাবা, দীক্ষার পর থেকে সেই দেহটা কিন্তু আর শিষ্যের থাকে না, হয়ে যায় গুরুর দেহ। তাই দীক্ষার পর সে দেহ দিয়ে যদি কোনো অপরাধ করা হয় মা, সবসময় মনে রাখবে তোমার অপরাধটা কিন্তু তোমার গুরুদেবের অঙ্গে গিয়ে লাগবে। এই জন্য যারা সদ্গুরু, এত সহজে কিন্তু বাবা দীক্ষা তারা গ্রহণ করায় না। আর শ্রীনিবাস আচার্য প্রভুর হাতে ফোসকা পড়ে গেল। তাহলে এই সেই শ্রীনিবাস আচার্য প্রভু যিনি হলেন এই কলিযুগে আমার চৈতন্য মহাপ্রভুর দ্বিতীয় কলেবর। তাই আজ বলল যে গৌর অনুরাগ ভুজঙ্গ যদি একবার কাউকে দংশন করে, সে অমনভাবে পাথের পাগল হয়ে যায়। যে রামচন্দ্র কবিরাজ গৌর মুখে তার কথা আস্বাদন করে নিজের সর্বস্বকে পরিত্যাগ করে, সংসার ধর্ম পরিত্যাগ করে গৌর অনুরাগে গৌর রূপে পাগল হয়ে গেছিল। তাই আজ বৈষ্ণব মহাজন বলছে, দেখো দেখো।